ভাই রে ভাই, 4V ভাই, 4V ভাই আসলেও ভাই 4Vর মতো গাড়ি ভাই খুবই কম আছে, রেয়ার কেসে ভাই 4V। 4V মানে অলওয়েজই আগুন। তো অফিস থেকে বের হয়ে গেলাম ভাই, সবার কি অবস্থা? আমি আপনার ড্রাইভার। তো রিসেন্টলি ভাই আমার একটা বাইকের উপর নেশা এসে পড়ছে, যেটা হচ্ছে ভাই 4V, ঠিক আছে। আমার কাছে কেমন জানি ভাই 4Vটা জোস লাগতেছে রিসেন্ট, মানে 4Vর ভাই টক বলেন ভাই সেই, ঠিক আছে। আমি অনেক ভিডিও দেখি ইউটিউবে বা ফেসবুকেও দেখি, অনেক ব্লগারকে দেখি যে 4Vটা যে যে ভাই চাপ খেলে বা 4Vতে যেসব রাশ খেলে, ঠিক আছে। ইভেন 4V R15 GSX-এরও মনে করেন খাইয়ে দিতে পারে 4V একাই 100। এখন ভাই অনেকে বলতে পারেন যে ভাই 4V এত তেজ কেমনে, বা 4V এত এত স্পিড বা এত এনার্জি লেভেল বা 4V এত বুস্ট কেমনে, ঠিক আছে। মেনলি বুঝেন যে 4V হচ্ছে ভাই পুরোটাই হচ্ছে একটাই মনে করেন মেশিন। হ্যাঁ, এটা যে লেভেলের টর্ক পাওয়ার দেওয়া, ঠিক আছে, অ্যাজ ইউজুয়াল এই বাজেটের ভিতরে এইসব গাড়িতে টর্ক পাওয়ার দেওয়া হয় না ভাই। দেখেন 4Vতে অনেক ইস্যু আছে, যেমন বেশিরভাগ অ্যাক্সিডেন্ট বাংলাদেশে হয় যে আপনার হচ্ছে 4Vতেই। এখন 4Vতে কী কী ইস্যু আছে? এখন 4Vতে ভাই ব্রেকিং ভালো না, ঠিক আছে, সাসপেনশন ভালো না, দেন হচ্ছে 4Vতে আরও কয়েকটা ইস্যু আছে ভাই, 4V আমি চালাইনি। বাট 4V looks ভাই, আর 4V বাংলাদেশে যদি কন ভাই যে একটা গাড়ি কিনা আমি মড করবো, ওই গাড়িটা মড করার পর কেমন লাগবে জাস্ট একবার ভাবেন। 4V কেনার পর আপনি 4V mod করছেন মানে ভাই পুরাই মারাত্মক লেভেলের আগুন, ঠিক আছে। আর যদি সামনে ডিস্কটা খুললা CND একটা ডিস্ক লাগায় দেয় ভাই, পুরাই মাখন। এখন ভাই কইতে পারেন ভাই 4V তো ভাই অ্যাক্সিডেন্ট কেস আছে, বা 4V তো ভাই সবাই চালাতে পারে না বা সবার লেগে না। হ্যাঁ, 4V ready pick up আছে ভাই, এর লেগে 4V সবার লেগে না। 4V যখন আপনি মনে করেন আপনি যে আমি মনে করেন যদি আমি যে রেডি পিক আপটা আমার গাড়িটা তুলবো, 10 সেকেন্ড আগে ওই রেডি পিক আপ 4V খাই দিছে, ঠিক আছে। ইভেন 4Vর ব্রেকিং ভালো না দেখে ভাই 4V হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়। যেমন ভাই জিক্সার জিনিস খেয়াল করবেন, জিক্সারের পিছনের চাকাটা আলহামদুলিল্লাহ ভালোই মোটা সাটা থাকে, ঠিক আছে, কিন্তু হচ্ছে 4Vর পিছনের চাকাটা হচ্ছে মোটা না, এর লেগে ব্যালেন্স ভাই অনেক সময় হচ্ছে ফল্ট করে, অ্যান্ড then হচ্ছে আপনার ব্রেকিংয়ের ক্ষেত্রে অনেক সমস্যা করে। এখন ভাই যারা দেখতেছি যারা টাকা পয়সা আছে, যারা আমার তো গরিব না, এরা হচ্ছে ভাই 4V কেনার পর আলহামদুলিল্লাহ সুন্দরভাবে একটা কঠিন মড করে, CND disk লাগায়, পিছনের ডিস্কটাও লাগায়, ABS, 4V তখন অবশ্যই FI ABS হয়েছে, ঠিক আছে, FI হয়েছে ABS, কিন্তু ওইটার থেকে ওইটারও টান আছে ভাই, 4V সবগুলোতেই টান। কিন্তু একটা কথা আছে ভাই, 4Vর টান শুরু হয়েছে 4V প্রথম ভার্সন যেটা হয়েছে বাংলাদেশের প্রথম গোল মাথা আলা, এইটা হইতেছে একটা 4V ভাই। এই গাড়িটা একবার আমার কোনোভাবে চালানোর সুযোগ হয়েছিল ভাই, মারাত্মক লেভেলের একটা গাড়ি আছিল ভাই। মানে আপনার ফার্স্ট পিক আপই মনে করেন 30-35 মেয়া দেয়, মানে ফার্স্ট গিয়ারই 40 জায়গা ভাই, ঠিক আছে। পুরোটা একটা আগুন বাইক 4V। আমার দেখা মতে যে বাংলাদেশ যতগুলো বাইক আছে এর থেকে আপনি পাগলা বাইক হচ্ছে ভাই 4V। এর লেগে 4V আমি সবসময় করি 4V হচ্ছে খাড়া টান ভাই।
খাড়া টানের বাইকই হচ্ছে আমাকে 4V। যে 4V লাগে মনে করেন বিট করতে গেলে খুব একটু ভাইবা চিন্তে বিট করতে হয়, কিন্তু কমিউটার বাইক কিন্তু আপনার আবার খেলা দেয় হচ্ছে রেসিং বাইক হলো R15 GPX, তারপর হচ্ছে GSX-R, হ্যাঁ সেই হন্ডার এফসোল, হন্ডা CBR, খাওয়ার টাইমই নেই 4Vর কাছে। এই যে পিছনে এই যেটা 4V গেল ভাই, ঠিক আছে, ওর দেখেন কোন চিপটা ঢুকলো, এই চিপটা ঢুকতে গেলে মনে করেন আমার সব কিছু কান্দে উঠতে যাবো। ওই কি চিপ লেভেলে খেলা খেলতেছে, মানে কইলাম কি ভাই 4V all হচ্ছে খাড়। আর একবার 4V সবাই চালাইতে না, 4V যারা হচ্ছে একটু আমগো মতো টাকাটা পোলা পাইন আছে বা একটু তেজালা বা পোলা পাইন ওরাই চালায়, ঠিক আছে। দেখাই দেখেন ওই কেমনে চালায়, আমি জাস্ট ওরা ফলো করছি, ওরে যে আমি টক্কর দিব ভাই, এই কলজাটা আমার হইতেছে না, ওই যে চিপচাপটা ঢুকতেছে, এই চিপচাপ খেলে না আমার মনে হয় না আমি যে কলজা লইতে আসছে না যে ওরা যে ওভারটেক করবো। ফুল একটা পাগলা রাইডার, ঠিক আছে, চিপাদা ঢুকাইতে, চিপাদা ভাই ঢুকাইতে এই দেখ খালি দেখবেন ভাই ওই কি টানাটানি করে। আমার মধ্যে সয় সেই টানাটানি করবো ভাই, আমার গলা শুকায় যেতেছে বা টানাটানি বা অ্যাগ্রেসিভনেস দেখে। তো 4V না যেটাই কম ওইটাই কম, 4V অনেক প্রবলেম থাকলেও ভাই 4V একটা মানে টানাটানির ভিতরে সেরা ভাই, ঠিক আছে, চিপচাপ মারলে সেরা সেরা ভাই। ভাই সব বাইকে অ্যাক্সিডেন্ট হয়, এমন কোনো না যে কোনো বাইকে অ্যাক্সিডেন্ট হয়, আলহামদুলিল্লাহ সব বাইকে কম বেশি অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু 4Vতে একটু বেশি হয়, এটা সবাই জানে। কিন্তু ভাই 4V যে টান আর 4V যে ধান, আমি কই আর 4V কই, দেখছেন এটা হচ্ছে 4V bike. যতই কিছু কর না কেন 4Vর মতো মজার বাইক আমি আর কখনো দেখি নাই বা দেখবো নাই। যতই আপনার কর না যে R15 GSX-R best, হ্যাঁ আমিও মানি বেস্ট, কিন্তু 4V টানাটানির বেস্ট, 4V ready পিকআপের বেস্ট, 4V খাড়াটানের বেস্ট, ঠিক আছে। আমি দেখতেই পারতেছি না কি গেছে, ঠিক আছে, কই 4V আর কই জিক্সার, কমো না জিক্সার খারাপ, জিক্সার আবার টান আছে ভাই, কিন্তু 4V যে খাড়া টান, যে টর্ক পাওয়ারটা, যে রেডি পিক আপটা ভাই, ওইটা ইনিশিয়ালি হচ্ছে আমগো কমিউটার মানে কমিউটারের ভিতর খুবই কম আছে, একমাত্র করে গেলে হচ্ছে 4V ভিতরে আসে। কিন্তু আবার জিক্সারে কিন্তু আবার বাউলি টাউলি মারতে গেলে ঠিক আছে আপনি ভয় থাকবো না, ইভেন আপনি ওভারটেক করতে গেলে ভয় থাকবো না। জিক্সার হচ্ছে আপনি ব্রেকিং খুব ভালো পাইতেছেন, জিক্সার সাসপেনশন খুব পাইতেছেন, রেডি পিক আপ তুলনামূলক 4Vতে কম পাইতেছে, তা আফসোস নাই। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ সবাইকে।